ঘুম ভেঙ্গে গেল আপনার কান্নার আওয়াজে, আপনি কাঁদলেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া কেমনে হিসাব দিব সেই ভয় কান্না করেছে। মায়ার নবী বলেন, আবু বকর, জান্নাতি 10 জন সাহাবাদের ভেতরে তো আপনার নাম প্রথম সারিতে, আপনি তো বিনা হিসাবে জান্নাতি, আপনি কাঁদেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের বয়ান আপনি করেছেন, কেমন ভয়ঙ্কর হবে সেই হাসরের দিন। হাসরের মাঠ হবে এই জমিন, হাসরের মাঠ সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত, অথবা মক্কার পাশে আরাফার জমিন হবে আল্লাহর আদালত। মানুষগুলো নারী আর পুরুষ সব মাঠে উলঙ্গ দাঁড়ায় যাবে। ও নবী, আপনিই তো বয়ান করেছেন সূর্য মাথার উপরে নেমে আসবে, সূর্যের গরমে জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিয়া বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই, গুনাহগারগুলো আমার পেটে দাও। ও নবী, আপনিই তো কান্না করে করে বয়ান করেছেন, কিয়ামতের দিন আমার আল্লাহ রাগ করি একটা আওয়াজ দিবেন কুদরতি ভাবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও নবী, আপনিই বয়ান করে কাঁদছেন আর বলছেন, আল্লাহ পাকের আওয়াজে হাসরের মাঠটা থর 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 করে কাঁপতে থাকবে। এতটাই ভয়ঙ্কর হবে যে নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। আদম নবী কাঁদবেন নিজের চিন্তায়, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, অথচ তাদের কোনো গুনাহ নাই। ওই কঠিন সময়ে যদি নবীরা কান্না করেন নিজের চিন্তায়, সেদিন আল্লাহ যদি ডেকে বলেন, ও আবু বকর আসো, আমি তোমাকে জান্নাতের টিকিট দিয়েছিলাম, কি নিয়ে আসছো জান্নাত পাইয়া? আমি যদি বলি আল্লাহ নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, যাকাত আর তেলাওয়াত, আল্লাহ যদি বলে যাও তোমার একটা আমলও আমার পছন্দ হয় নাই, আমি যেইভাবে নামাজ পড়লে খুশি হতাম ওইভাবে তুমি নামাজ দাও নাই, যেইভাবে তেলাওয়াত করলে আমি খুশি হইতাম ওইভাবে সুন্দর তেলাওয়াত আমাকে দিতে পারো নাই। আল্লাহ যদি রাগ হইয়া বলে জাহান্নামের ফেরেশতা হাতে হ্যান্ডকাপ লাগা দাও, ওই সময় নবীজি আমি আবু বকরের উপায় কি হবে? আমি দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, সূর্যের গরম আমার বড় কষ্ট, একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, জাহান্নামের আগুনের কত কঠিন গরম কেমনে আমি সেদিন সহ্য করব, এই ভয়ে আমি কান্না করতেছি। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও আম্মা জানেরা, আপনাদের কপাল কত ভালো, আপনারা নবীদের মায়ের মতোই তো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই আপনারা মা। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো আপনারা নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, পর্দা করে নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। ও আম্মা জানেরা, আপনারা কি নামাজ পড়তে পারেন না? আপনারা কেন পর্দা করতে পারেন না? আপনারা কেন স্বামীর মাল হেফাজত করেন না? কেন মোবাইলে সময় নষ্ট করেন? কয়দিন আর দুনিয়ার রং তামাশায় ঘুরবেন? জীবনও তো গুনাহ কইরা শখ কম মিটাইলেন না, মনে শখ লাগছে বেপর্দায় আড্ডা দিবেন, কম দেন নাই, দৌড়ায় গেছেন। মনে শখ লাগছে বেপর্দায় আড্ডা দিবেন, মোবাইলে সারা রাত গুনাহ করবেন, করেছেন। এখনো কি শখ মিটে নাই? এখনো কি তওবা করার নিয়ত করবেন না? আল্লাহ সন্তান দিছেন, এই সন্তানটাকে ডাক্তার বানাবেন বাধা নাই, সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, সন্তানটাকে প্রফেসর বানাবেন বাধা নাই, তবে আমার দাবি সন্তানটাকে বেয়াদব বানাইয়েন না।
আপনার সন্তানের কষ্ট না পায়, কারণ শিক্ষক যদি কষ্ট পায়, আলেম ওলামা কষ্ট পায়, মরার আগে আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে। অতএব ডাক্তার বানাবেন, আদবওয়ালা বানায় দেন। সন্তানের ব্যবহারে যেন আলেমদের কলিজা ঠান্ডা হয়, সন্তানের আচরণে যেন মুরব্বীদের কলিজা ঠান্ডা হয়, শিক্ষকের কলিজা ঠান্ডা হয়। এখনো সময় আছে, তওবা করেন। ও আমার যুবক বাবারা, কয়দিন আর রং তামাশায় ঘুরবা? মনের জাল মিটাইয়া গুনাহ তো কম করো নাই। মায়ের সাথে বেয়াদবি, মনে চাইছে গালি দিবা দিছো, মনে চাইছে মায়ের সাথে গাদ্দারি করবা করেছো, মনে চাইছে বাবার টাকা নিয়ে আড্ডা দিবা টাকা নিয়ে গেছো, মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো, মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা দিছো, মনে চাইছে সারা রাত মোবাইলে কাটাইবা কাটাইছো, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে আলেমের বিরুদ্ধে লেখবা লেখছো। আর কত তোমার মতো যুবকই তো গাড়ির নিচে লাশ, তোমার মতো যুবকের এই তো দেখি পানির ভেতরের লাশ, তোমার মতো যুবকের এই তো দেখি ঘুমের বিছানায় লাশ, তোমার লাশটাও জানি কোন দিন রেডি হইয়া যায়। এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই। আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করে, ব্যবসা করে, দাড়িওয়ালা নামাজি, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করে বরদোয়া নিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মতে চলবো। তওবা করার মতো যদি কারো কপাল হয়, ওমরের মেজাজওয়ালারা, জানি না আবু জাহালের মতো কার কপাল পোড়া, জানি না ওমরের মতো কার কপালটা ভালো। যাদের ওমরের মতো মেজাজ কপাল ভালো, যে না গুনাহ তো কম করি না, এখন থেকে আর করব না, এমন মেজাজওয়ালা তওবার নিয়ত যদি থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। মোনাজাতের পরে বিদায় হয়, আবার বাসায় গিয়া মোবাইল নিয়া জেনা করবেন, ফজরের নামাজও পড়বেন না। লজ্জা যদি থাকতো চোখে পানি আসতো, কারো মুখে হাসি আসতো না। এত বেহায়া হয়ে গেছি যে অন্যায় কইরাও লজ্জা নাই, আবার হাসি।
প্রত্যেকের যদি জিজ্ঞাসা করি নামাজ লাগবে নি, বলবে হুজুর আপনার ঈমান আসেনি। নামাজ লাগবে না মানি? বলে কেমন লাগবে? সপ্তাহে একদিন বলে না, প্রতিদিন কয়েক তো পাঁচ ওয়াক্ত, মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে? বলে অসম্ভব। সবই আপনি বলেন অথচ নামাজ পড়েন না। আমি একটু আগেই বলেছি, হুজুর বাদ, আপনার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় পাগড়ি, লম্বা দাড়ি, বড় জামা পইরা কলেজে ক্লাস করে, ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে গিয়া খবর নাও। তোমার আমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িওয়ালা, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় কৃষি